হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। ব্যাকে যে পুকুরের ভিডিওটা দেখছো, এটা বিবেকানন্দ পল্লী বড় পুকুর বা দয়াল পুকুর নামে পরিচিত। বিগত দিনে এই পুকুরে পাস কিন্তু চালু হতে চলেছে। এই ভিডিওর মধ্যে এই পাস পুকুরের সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকুন, তবে কিন্তু বুঝতে পারবেন। আর ভিডিওর মধ্যে পুকুরের জাল মারার কিছু ভিডিও রয়েছে, যেখানে কি মাছ রয়েছে পুকুরে সেটাও কিন্তু দেখানো হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মৎস্য শিকারীদের জন্য সুসংবাদ, পরিচালনায় জিএম fishing ক্লাব, বিবেকানন্দ পল্লী, বড় পুকুর, দমদম ক্যান্টনমেন্ট, কলকাতা সাত লক্ষ পঁয়ষট্টি। মৎস্য শিকারীগণদের জানানো হইতেছে যে জিএম fishing ক্লাবের পরিচালনায় আগামী বিশে মার্চ দু হাজার পঁচিশ হইতে ছিপে মাছ ধরার পাস চালু হইবে। উক্ত পাসে মাছ ধরিবার জন্য সকল শিকারীদের আমন্ত্রণ জানানো যাইতেছে। তো নিয়মাবলীগুলো এবারে এক এক করে বলে দিচ্ছি। পাসের হার এখানে আড়াই হাজার টাকা। প্রথম দুদিন এখানে লটারির মাধ্যমে সিট বন্টন করা হবে। লটারির সময় থাকবে সকাল সাড়ে পাঁচটা। তৃতীয় দিন থেকে এখানে কিন্তু বুকিংয়ের মাধ্যমে সিট নিতে হবে। সিটের সমস্ত টাকা মিটিয়ে লটারিতে অংশগ্রহণ করিতে হইবে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার ও রবিবার পাসটি চালু থাকবে। মোট সিট সংখ্যা সাঁইত্রিশটা। কোনোরূপ চার মশলা করা যাইবে না। কোনোরূপ তলভাষা, অ্যান্টেনা, ফিডার, খালি কাটা, হুক করা যাবে না। কাটার কোনো বিধিনিষেধ নেই। মাছ ধরিবার সরঞ্জামের জন্য একটি নাম্বার প্রদান করা হয়েছে। নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে সেখান থেকে কিন্তু মাছ ধরবার জন্য চার, টোপ এসব নিতে পারেন। তিনটি ছিপের বেশি ব্যবহার করা যাইবে না। অতিরিক্ত ছিপ ফেলিলে পুকুর কমিটি তুলে দিতে বাধ্য থাকিবে। ছিপ ফেলিবার সময় সকাল ছটা থেকে বিকেল ছটা পর্যন্ত। মাছের সাইজ ছোট থেকে পনেরো কেজি পর্যন্ত। কেবলমাত্র ছাট্টু ও রুটির টোপ ব্যবহার করা যাবে, অন্য কোনো রকম টোপ ব্যবহার করা যাবে না। কোনো রকমভাবে টোপে সুজি এবং কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা চলবে না। ব্যাগে রাখাও চলবে না। প্রয়োজনে কর্তৃপক্ষ ব্যাগ চেক করতে পারে। কোনোরূপ মাছ না খাইলে কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। মৎস্য শিকারীদের নির্দিষ্ট সিটেই মাছ ধরিতে হইবে। পাস চলাকালীন কোনো সিট পরিবর্তন করা যাইবে না। পুকুর ধারে কোনোরূপ অশ্লীল আচরণ করা যাইবে না। মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ। সিট বুকিং করিতে হইলে হাজার টাকা দিয়ে নাম নথিভুক্ত করিতে হবে। বুকিংয়ের টাকা কোনো কারণবশত ফেরতযোগ্য নয়। অন্য কোনো দিনে ওই টাকা অ্যাডজাস্ট করা যাইবে না। একটি সিটে কেবলমাত্র দুজন বসিতে পারিবে। প্লাস্টিক ও ক্যারি ব্যাগ পুকুরে ফেলা যাবে না। মাছ আছে কি না ভালোভাবে খোঁজ নিয়ে নাম নথিভুক্ত করুন, উপরের সমস্ত নিয়ম মানিয়া।
সাত কেজি ওপরের কাতলা মাছ ধরিলে তা ছাড়িয়া দিতে হইবে। পুকুর কর্তৃপক্ষ হইতে তিনশো টাকা কেজি দরে শিকারীকে টাকা ফেরত দেওয়া হইবে। কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হইবে। তো এবারে কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনারা দেখে নিতে পারেন। সিট বুকিংয়ের জন্য যে কন্ট্যাক্ট নাম্বার ওনারা দিয়েছেন সেই কন্ট্যাক্ট নাম্বার শো করা হলো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। পথ নির্দেশিকা: দুর্গানগর অথবা দমদম ক্যান্টনমেন্ট রেল স্টেশন হইতে টোটো বা অটোতে বিবেকানন্দপল্লী হাই স্কুলের পাশে বড় পুকুর, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে সুকান্তপল্লী বা ঢালাই কারখানা বাস স্টপেজ হইতে টোটো বা রিক্সাতে বিবেকানন্দপল্লী হাই স্কুলের পাশে বড় পুকুর। তো সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনারা যারা ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করে নিতে পারেন। আর মাছের জালের যে ভিডিওটা কমিটি আমাকে শেয়ার করেছে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
কাদাটা ফেলে দিন পায়ের সামনে। পাড়া দিচ্ছ।
দাও ছোট মেয়েকে ছেড়ে দাও না। হ্যাঁ ঠিক করে নাও। হ্যাঁ আরে বাচ্চা তো কি অবস্থা বাচ্চা দেখো। আরে লাঞ্চ ফাঞ্চ ফেটে যাবে তো বাচ্চা। দাও দাও ছেড়ে দাও, ছেড়ে দাও। ঠিক আছে চলো। এই তো তোমার ছবি এখন সারা সারা বাংলা দেখবে। আবার কোথায়? এটা
চলে গেছে।
বুদ্ধি হয়ে গেছে না? তাই বুদ্ধি মানে
এই কাতলা মাছটাকে তুলে দাও দাদা, ও দাদা, এই যে এই যে এই যে।
না দিন।
এ তোমাকে এই যে এই জায়গাটা ধরে
এই মাছগুলো চোট খাচ্ছে পুলিশে।
এটা বড় মাছ, এই দেখো বড়, এই যে
হুম,
বড় কাতলা।
তুমি টানো না, টানো না। এ বারো তেরো কিলোর উপরে আছে।
তেরো চোদ্দ।
হাতে লাগে না লাগে,
আরে ব্যাস,
এইটা তো দেখে এবার
আরেকটা আছে বড়। কোথায় ছিল? এই বাচ্চা একটু ওদিক করো। হ্যাঁ, এই দেখো দেখো, বাচ্চা নিয়েই ভয়।
এই এই জালটা খাওয়া না, ও কি ধরছিস?
ওই
এই জালটা ছাড়া।
আরে পেরেকটা
এই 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 জালটা খাওয়া তো
এই কষ্ট না, আগে কষ্ট কষ্ট কর।
তোমার এদিকে হাত লাগাবা না কিন্তু, হাত লাগাবা না, এই যে কাটা এখানে
ওসব যাও।
বিভিন্ন কাটা আছে।
হ্যাঁ তুই এ আরে তুই এটা জালটা খাবা
দেখো দেখো, খাঁচা মাচা ভেঙে না দেয় তোমার।
এই আরেকটা
চলো আরেকজন তোলো, আরেকজন তোলো একটা। আরে এই হাঁপাতেই ঢুকে গেল রে।
ওরে এইটা খা, তুমি এখানে আসো তো।
ঠিক আছে, বের করো।
এই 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 এই
ওর নিচে দেখো পেরেক ফেরে আটকে গেছে নাকি?
আর আটকে
আছে।
রামদাস হাত
এইদিকে পারলে উঠে যেত, এই এদিকটা উঠছে না।
পাশে
দেখো বাচ্চারা, দেখো বাচ্চাকে দেখো। আরে বাচ্চারা এবারে বুকের পাঁজর মাঝে ভেঙে যাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
প্রেশার আছে না,
একটা আছে, একটা আছে।
এদের যা প্রেশার আছে, প্রেশার যদি মারে না একটা চাটি।
হুম হুম। সবই উঠে এসছে নাকি? না না, ওই ছটা সাতটাই আসে বেশি, কোনো সময় পাঁচটা, কোনো সময় সাতটা এরকম আসে।
এইটা সবচেয়ে বড় মনে হয়।
কাটা বললাম তো তোমাকে।
এইখানে গেছিলাম কাটাটা। দেখো দেখো দেখো, আরে বাচ্চা কি ধরছে এগুলো সব।
এ বাবা, এটা এটা বিশাল বড়, বিশাল।
হ্যাঁ, এ তো পনেরো কিলো হবে, উপরে হবে।
মুখটা হাতে মুখটা হাতে ঠেকে রাখ। হ্যাঁ দেখ বেরোবে না।
ব্যাস ব্যাস, কষ্ট পাচ্ছে ও। এ কি কোথায় পনেরো ষোলোতেই খাবে? মাছগুলো তো পনেরো ষোলোতেই ছাড়লো।